একজন শিল্পীর জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি হলো দর্শকের ভালোবাসা। আমি মনে করি মানুষ দর্শকের যে ভালোবাসা দীর্ঘ সময় কাজ করতে করতে পেয়েছি, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় বাস বড় অর্জন। তারপরেও প্রাতিষ্ঠানিক কোনো পুরস্কার তার কাজের স্বীকৃতি মনে করি এবং সেই স্বীকৃতির ফলস্বরূপ আজকে যে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার কাজের মূল্যায়ন হয়েছে এবং আমি মনে করি এই কাজ দিয়ে আমি দর্শকের হৃদয়ে আরও দীর্ঘ সময়ের জন্যে একটা স্থায়ী জায়গা করে নিতে চাই এবং আমার দিয়ে যদি কাউকে এতটুকু অনুপ্রাণিত করতে পারি, উৎসাহিত করতে পারি, তাহলে আমি মনে করব যে আমার এই দীর্ঘ সময়ের পথ চলা, আমার কাজ যে করা, শিল্পকে ভালোবেসে সুন্দরের জন্য, শিল্পের জন্য যে যুদ্ধ, সে যুদ্ধে আমি জয়ী হয়েছি। ধন্যবাদ সবাইকে।